Pakistan Cricke বরাবরই পেস বোলারদের পুণ্যভূমি, তাই বলে যে দেশটির ক্রিকেটে ব্যাটারদের অভাব ছিল তা কিন্তু নয়। জাভেদ মিয়াদাদ, সেলিম মালিক, ইনজামামুল হক, সাইদ আনোয়ার, ইউনুস খান, এখানেও তো সব বড় বড় নাম। তবে আপনাকে যদি প্রশ্ন করা হয় পাকিস্তানের সবচেয়ে নান্দনিক ব্যাটার কে, একটু হয়তো ইতস্তত বোধ হবে, তবুও বেশ কিছু নাম শোনা যাবে। তবে এই যে বড় বড় নামের ভিড়, এরা সবাই নিঃসন্দেহে ভালো খেলেছেন, রান করেছেন, তবে তাদের ব্যাটিংয়ে ঠিক নান্দনিকতা ছিল না। আজ সেই নান্দনিকতা খোঁজার পালা। নিজের শেষ টেস্ট ম্যাচটা খুব একটা স্মরণীয় করে রাখতে পারেননি মজিদ খান। তেরো বল খেলে মাত্র শূন্য রানে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেছিলেন তিনি। তবে তাতে কি তার ব্যাটিংয়ের নান্দনিকতার ব্যাঘাত ঘটেছে? না, মোটেই না। বরং তিনি পাকিস্তানের নান্দনিক ব্যাটারদের একজন। চোখের আরাম করা ব্যাটিং প্রদর্শন ছিল তার। আন্তর্জাতিক ক্যারিয়ারে প্রায় বিশ বছর তিনি খেলেছেন টেস্ট ক্রিকেট। দীর্ঘ সময়ে তার ব্যাটিং যে দর্শকদের ত্যক্ত করেছিল সে প্রমাণ নেই বোধ করি। মার্জিত এক ব্যাটিং স্টাইল হতে ব্যাটের দারুণ পদচারণায় করা ড্রাইভ এবং পুল শটগুলো ছিল দেখার মতো। তাছাড়া ওপর থেকে ব্যাট নেমে এসে যখন তা বলে আঘাত করত তখন সেখানে মাধুর্যতার দেখা মিলেছে বারংবার। পপিং ক্রিজে শান্তশিষ্ট থাকতেন তিনি। এসব কিছুই তাকে একটা লম্বা সময় ধরে পাকিস্তানের ব্যাটিং লাইন আপে আলাদা জায়গা করে দিয়েছে। পাকিস্তানের কিংবদন্তিদের মধ্যে নিজের আলাদা এক পরিচয় করে নিয়েছেন জহির আব্বাস। তা তার দৃষ্টিনন্দন ব্যাটিংয়ের পাশাপাশি ভুরি ভুরি রান দিয়ে। দৃষ্টিনন্দন ব্যাটিং দেখে মুগ্ধ হওয়া দর্শকদের সংখ্যা হয়তো গুণে বের করা দুষ্কর। শুধু তার ব্যাটিং দেখতেই সুন্দর তা নয়, তিনি ছিলেন দলের একজন ভরসার পাত্র, যার উপর অনায়াসে ভরসা করে পাঠিয়ে দেওয়া যায় বাইশ গজে। জহির আব্বাসের ব্যাটিং দেখে একটা প্রশান্তির ঢেকুর তোলায় যায়। পৃথিবীর যে প্রান্তে যত প্রতিকূল পরিস্থিতিতেই খেলা হোক না কেন, জহির আব্বাস তার স্বকীয়তা দিয়ে সর্বদাই মুগ্ধ করেছেন বিশ্বের নানা প্রান্তের ক্রিকেট ভক্ত সমর্থকদের। দোদুল্যমান এক ব্যাটে দারুণ টাইমিং মিশ্রিত এক একটি শট দেখে চোয়ালখানা ঝুলে না পড়ে উপায় আছে বলুন? সুদর্শন মহসিন খান মাত্র একত্রিশ বছর বয়সেই ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন। নিজের দৈহিক উচ্চতা আর সৌন্দর্য কাজে লাগিয়ে হতে চেয়েছিলেন বলিউডের নায়ক। তার ব্যাটিং তার মতোই সুন্দর। একেবারে ঠায় দাঁড়িয়ে অপেক্ষা করতেন তিনি পপিং ক্রিজে বলের জন্যে। তবে সময় মতো বলের উপর চড়াও হতেও খুব বেশি দেরি হতো না তার। চোখ, পা আর হাতের দুর্দান্ত মেলবন্ধনে তার ব্যাটিং ছিল উপভোগ করার মতো। তাছাড়া ব্যাকফুটে গিয়ে বলকে উপর থেকে আঘাত করাতেও তার দক্ষতা ছিল। উচ্চতা আর সুনিপুণ দক্ষতা, এই দুইয়ের মিশেলে তিনি যে কোনো পিচে যে কোনো বোলারের বিপক্ষে দুর্দান্ত সব শট খেলেছেন তার ক্রিকেট ক্যারিয়ারে। তবে তার ক্যারিয়ারটা আরেকটু সুদীর্ঘ হলে হয়তো সুদর্শন ব্যাটিংয়ের খোরাক মিটত। একবিংশ শতাব্দীর প্রাককালে পাকিস্তান ক্রিকেট পেয়েছিল আরও একজন নান্দনিক ব্যাটার, তিনি মোহাম্মদ ইউসুফ। রানের ক্ষুধা তার মধ্যে ছিল, তবে সেই ক্ষুধা তার ব্যাটিং স্টাইলে খুব বেশি প্রভাব ফেলেনি কখনোই। মোহনীয় ব্যাটিং প্রদর্শনের বার্তাবাহক ছিলেন মোহাম্মদ ইউসুফ। পাকিস্তানের সেরা পাঁচ রান সংগ্রাহকদের মধ্যে তিনিও একজন।
অথচ দৃঢ়তার শান্ত স্বভাব নিয়ে তিনি ব্যাটিং করে গেছেন তার পুরো ক্যারিয়ার জুড়েই। বেশ উঁচু থেকে তার ব্যাট নেমে আসতো, আর চোখ তার মস্তিষ্কে যথাসময়ে বলের সব হিসেব নিকেশ পৌঁছে দিত। আর এরপর হাত ও পায়ের খানিক নৃত্যে কি দুর্দান্ত সব শট রচনা করতেন মোহাম্মদ ইউসুফ। ব্যাটিং দেখে চোখ জুড়ায়। বর্তমান সময়ে Pakistan Cricke যাদের হাতে রয়েছে সুরক্ষিত, তাদের মধ্যে অন্যতম বাবর আজম। তিনি একজন দৃষ্টিনন্দন ব্যাটার। বর্তমান সময়ে পুরো পৃথিবীর নান্দনিক সব ব্যাটারদের মধ্যে কোনো দ্বিধা ছাড়াই থাকবেন তিনি। Virat Kohli, Steve Smith, Kane Williamson ও জো রুটদের সাথে এখনও তার নামটাও অনায়াসে জুড়ে দেওয়া যায়। তবে হ্যাঁ, এটা সত্য তিনি বাকি চারজনের মতো সেই দক্ষতা কিংবা সুনিপুণতা ধারণ করেন না। তবে তার ব্যাটিং কখনোই মনে হয় না দৃষ্টিকটু, বরং বেশ আনন্দের সাথে দেখা যায়। এ যেন চোখের জন্য আরামদায়ক এক বিনোদন। তাছাড়া তার আর কোহলির কাভার ড্রাইভ এই মুহূর্তের জন্য বিশ্ব ক্রিকেটের সবচেয়ে দর্শনীয় এক বিষয়। প্রত্যয় হক কাম্য, khela 71।